আমি আপনাদেরকে দেখাবো ঝিঙে রান্না। তো ঝিঙের একদম ভিন্ন ধরনের একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। রেসিপিটা তৈরি করতে আমার এখানে কোনো মশলা, আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া এগুলো কিছুই লাগবে না। তো কিভাবে আমি আমার ঝিঙেটা আজকে রান্না করেছি চলুন আপনাদের সাথে এটা শেয়ার করি। এখানে আমি তিনটা ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে বাদাম, সামান্য পোস্তদানা এবং একটু সাদা তিল। তো আমি বাদামগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি তিল এবং পোস্তদানাটাও ভেজে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ এই ব্লেন্ডারে আমি গুঁড়া করে নিব। তো দেখুন আমি এটাকে গুঁড়া করে নিয়েছি। এখন এই গুঁড়া মশলার ভিতরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিব এবং কয়েক টুকরা কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। এটাকেও আমি আবার ব্লেন্ড করব। তো দেখুন আমি এটাকে ব্লেন্ড করে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন আমার পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান নিয়ে নিয়েছি। এই প্যানে আমি কিছুটা পরিমাণে তেল অ্যাড করব এবং এই তেলের ভিতরে আমি ঝিঙেটাকে ভেজে নিব। তো আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা করে আগে একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি বেশি লাল লাল করে ভাজবো না। তো এই যে পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, এখন এই পেঁয়াজের ভিতরে আমি ঝিঙেটাও দিয়ে দিব। তো দেখুন আমি ঝিঙেটাও অ্যাড করে দিলাম। এখন এই পেঁয়াজের ভিতরে আমি ঝিঙেটাকে কিছুক্ষণ নেড়ে ভেজে নিব। এর ভিতরে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিব। তো দেখুন আমার কিন্তু আমি কিছুটা পরিমাণে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে হলুদ অ্যাড করব। হলুদ এবং চিংড়ি মাছ, আমি এখানে সামান্য চিংড়ি মাছ নিয়েছি। এখন এই হলুদের সাথে ঝিঙেটাকে আর চিংড়ি মাছটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু আমি এখন লবণ অ্যাড করব না, কারণ লবণটা দিলে ঝিঙেটা থেকে পানি ছেড়ে দিবে, তখন ভাজাটা সুন্দর হবে না। তো আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছটা আমার মানে ভাজতে ভাজতে গোল পয়সার মতো না হবে। তো আমি চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি ওর সাথে সুন্দর করে। এখন এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দিলাম। দেখুন আমার কিন্তু ভাজাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। আমি লবণটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছি, যে পানি কিন্তু ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি ব্লেন্ড করা বাদামের পেস্টটা, বাদাম, তিল এবং পোস্তদানার পেস্টটা আমি এখন এখানে সুন্দর করে অ্যাড করে দিচ্ছি। এটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না কষাইতে কষাইতে এটা ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি এখানে এখন ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে।
এখানে আমি কিন্তু পানি বেশিটা অ্যাড করিনি, শুধুমাত্র ওই পেস্টটাতে যতটুকু পানি আমি ধুয়ে দিয়েছি ব্লেন্ডারের জগটা, ততটুকু পানি এখানে আমি অ্যাড করেছি। দেখুন আমার অলরেডি কিন্তু ঝিঙে ভাজাটা হয়ে এসেছে। তো এইভাবে আপনারা বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অসম্ভব মজা হয়, খেতে খুবই সুস্বাদু। এই যে এই ছিল আমার আজকের রেসিপি।